এগো স্বামী হারা নারী যারা,
ও
আজকে দুঃখে ভাসি সে তারা গো।
বারে বারে।
স্বামী হারা নারী যারা, আজকে দুঃখে ভাসি সে তারা হে।
আচ্ছা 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 ভাই রে।
তাদের কাঁচা পাকা সকল মিছা, তাদের দিনে অন্ধকার হে এ সংসারে।
ও
অজার স্বামী নাই ঘরে এ সংসারে, অজার স্বামী নাই ঘরে এ সংসারে।
এগো স্বামী হারা নারী যারা,
আচ্ছা ভাই রে।
আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটাই বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে। দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
আমি তোকে ভালো বাসেছিলি, আজ কেনে তুই ভুলে গেলি।
আচ্ছা ভাই রে।
আমি তোকে ভালো বাসেছিলি, আজ কেনে তুই ভুলে গেলি।
ও আচ্ছা আচ্ছা।
এখন বিহা করে হলি রে তোর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিহা করে হলি রে তোর
ও
তোর বিহনে রে আমার কাঁদে অন্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিহা করে হলি রে তোর পর, তোর বিহনে রে আমার কাঁদে অন্তর।
এতনা দিন করলে হামর, আজ কাহে করলে পর, আজ কাহে করলে পর, ভুলি গেলে বেটি করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম, এতে কি না হে কিস গো ধম। এগো টাকা জোরে দেহলে বেকি, নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে ঘনে কাঁদে হামর মন।
আমি কুলিয়ার পিঁড়ারে ভালি ভাবে ভাবে গেল দেহি।
ও
আমি কুলিয়ার পিঁড়ারে ভালি ভাবে ভাবে গেল দেহি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি রে তো পড়ে নাই মনে, আর কি রে তো মনে পড়ে না, তোর বিহনে রে আমার কাঁদে অন্তর।
ও
আর কি রে তো মনে পড়ে না, তোর বিহনে রে আমার অন্তর ফাটে যায়।
অধম জলধর বলে ভাব করেছি সঠের সনে। অধম জল ধর বলে ভাব করেছি সঠের সনে। দিন গেলে দিন ফিরে আসে না,
ও
মন ভাঙিলে ফিরে জুড়ে না।
আচ্ছা আচ্ছা।
তোর বিহনে রে আমার অন্তর ফাটে যায়, তোর বিহনে রে আমার অন্তর ফাটে যায়।
সে ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে চোর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
আর প্রদীপ নিভে গেল মন, ডুবিল আশার কামনা। আশার প্রদীপ নিভে গেল,
ও
ডুবিল আশার কামনা, তুমি যে আমার নয়নে তারা, পারি কি তোমারে ভুলিতে? হায় গো, তুমি যে আমার নয়নের তারা, পারি কি তোমারে ভুলিতে? হায় গো, আশার প্রদীপ নিভে গেল, ডুবিল মনে বাসনা, আশার প্রদীপ নিভে গেল, ডুবিল আশা কামনা।
হে গো রূপা রপিক শশা শশী মনসা পূজা বাসি, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, আনেলাই যাবে টুয়েক খালি, পিঠের বহিনী দুলালিকে নাহা দেশ ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি ও দাদা রে।
আমি কি বলবো দুঃখেরই ভাষা, আমার অনেক দিনের ভালোবাসা গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও।
আমি কি বলবো দুঃখেরই ভাষা, আমার অনেক দিনের ভালোবাসা গো।
আচ্ছা আচ্ছা। বারে বারে।
আমায় হেরোয়ার তো নাহি চাহে ধনী পর প্রেমে ফাঁসি গো, ভুলতে নারী। ও ধনী রাঙা ঠোঁটের হাসি গো, ভুলতে নারী। ও ধনী রাঙা ঠোঁটের হাসি গো, ভুলতে নারী।
কত করে বুঝাও রে মন, পরের মন কি ওহে আপন হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত করে বুঝাও রে মন, পরের মন কি ওহে আপন হে।
আচ্ছা ভাই রে, কবো হবে না।
এখন প্রেমে লাগি এই জলধর দিয়ে লিবে গলায় ফাঁসি গো বলতে নারী।
ও
ও ধনী রাঙা ঠোঁটের হাসি গো বলতে নারী। এই প্রেমের জেরে জলধর কোন দিলিবে গলায় ফাঁসি গো বলতে নারী। ধনী রাঙা ঠোঁটের হাসি গো ভুলতে নারী।
প্রীতি প্রীতি বলে আর প্রীতি নকি ধারে মিলে, এই প্রীতি প্রীতি বলে আর প্রীতি নকি ধারে মিলে। দাও নহে প্রীতি টুকু, দাও নহে প্রীতি টুকু কার কাছে আছে, আমি প্রীতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি প্রীতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
একটু করে।
কতই যে করেছি ভুল চিনি নাই প্রীতির ফুল, কতই যে করেছি ভুল চিনি নাই প্রীতির ফুল, সেই ফুল তুলিতে যায়, এই সেই ফুল তুলিতে যায় আমার হিয়া গেছে, আমি প্রীতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি প্রীতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। দাও নহে প্রীতি টুকু, দাও নহে প্রীতি টুকু কার কাছে আছে, আমি প্রীতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি প্রীতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
তবে বাঁধের ঘাটে নারীর এমনি স্নান করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে গায়ের বসন খোলা গামছা কিংবা ছায়া পোহা, আমি লাজ শরমে মরি হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে বাঁধের ঘাটে নারী এমনি স্নান করা,
ও আচ্ছা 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 আচ্ছা।
আর গায়ের বসন খোলা গামছা কিংবা সায়া পরা, আমি লাজে শরমে মরি হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারীর ভিজা বসন হেরি, এই কলি হইল কি ভর খরি।
ও ও
নারীর ভিজা বসন হেরি,
আচ্ছা আচ্ছা।
কলি হইল কি ভর খরি। নারীর যখন পুরা কাপড়টা গামছাটা কিংবা সায়াটা ভিজে যায় তখন কাপড়টা থাকলেও নাই বোঝায়।
হুম।
এরকম অবস্থা, যদি সায়াটা সাদা শাক থাকে তো ওটা নাই বটে, তাহলে কলি ভর করিয়েই বোঝায় হল। নারীর ভেজা বসন হেরি, কলি হল কি ভর খরি।
ও
এই নারী একদিন ঘটাবে কেলেঙ্কারি হে, একদিন ঘটাবে কেলেঙ্কারি হে। আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে, আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে। ভেজা বসন হেরি, কলি হল কি বর খরি। নারী ঘটাবে কেলেঙ্কারি হে, আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে, আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে।
করতে যায় দেওর করিল লবতর, এই কাজ করতে যায় দেওর করিল লবতর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর, তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর, আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়, আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর।
বহু আছে ঘরে, তবু আমাকে খাতে দেই হে ওই গোহাল ঘরে। ও বন্ধু হে, হে
ও।
আমার দুটা বহু এক নজরে ওই আমাকে শুতে দেই হে ওই গোহালি ঘরে, ও দিদি গো ও তারা লিয়াই লাগে দেখো দুবহে, রাতে লিয়াই লাগে তারা দুশোতে।
ও।
এখন বিহা করে রে হলি মায়ার অধীন, এখন বিহা করে রে হলি মায়ার অধীন। রাতে লিয়াই লাগে তারা দুশোতে, বিহা করে রে হলি মায়ার অধীন, এখন বিহা করে রে হলি বহুর।
আহা।